বাংলা সিট পাবে না। কেন বলেন তো? আরে চৌত্রিশ বছর বাংলায় রাজত্ব করেছে সিপিএম, এ বাংলাতে সিপিএম এর কর্মী কম নাই ভাইজান, কিন্তু এরা ডুবে গেল, তৃণমূল বাংলায় উঠে গেল। ভালো করে ভুল বুঝবেন না ভাইজান, তৃণমূল ডুবে গেল, বাংলা তৃণমূল উঠে গেল, মানে এখন তৃণমূলের এখন হাই পাহাড়ে চলছে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাতে যা উন্নয়ন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা আপনারা জানেন। আর বাংলাতে কে বাংলাতে আর বাংলাতে কি ঘটছে সেটাও আপনারা জানেন, জানতে আপনাদের বাকি নেই, জানতে আপনাদের বাকি নেই বাংলায় কি হচ্ছে না হচ্ছে। দেখেছেন তো? কিছু করতে গেলে ট্যাক্স, কিছু আপনি একটা অঞ্চলে যান না, একটা পার্টি অফিসে যান, আগে মুখে টাকা মারতে হবে, তারপরে কোনো কথা হবে। বুঝতে পারছেন না? আপনি বাড়ি করবেন, আগে কিছু টাকা মারতে হবে পার্টি অফিসে। ভাই সাথে আমাদের জগা হচ্ছে জায়গা জায়গা নিয়ে পার্টি অফিসে টাকা মার, আগে কিছু টাকা মার, তারপর আমি মীমাংসা করবো। এখন যেখানে যাবে সেখানে ক্ষোভ, কিন্তু তৃণমূল এসব এখন বন্ধ করে দিয়েছে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। না হলে এসব যদি করে তৃণমূলের গদি দু হাজার ছাব্বিশে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট চলে যাবে এসব যদি করে। কিন্তু এসব করতে দেবে না তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, তোমাদের তোমাদের গ্রামে তোমাদের অঞ্চলে কি হবে না হবে সেটা তোমরা সিদ্ধান্ত নেবে, তোমরা সিদ্ধান্ত নেবে কি কোনটা কি হবে না হবে, ওটাই তো ভালো কথা তো। তাহলে যারা যারা লুটপাট করেছিল পার্টি অফিসে অঞ্চলে, তাহলে তাদের অবস্থাটা কি এখন বলেন তো? তাদের তারা এখন লুট করতে পারবে না তো, কেন এখন তো ওদের হাতে তো টাকা পড়বে না, যার টাকা পড়বে তোমার অঞ্চলে তোমাদের গ্রামে পড়বে। এটা তুমি কি করবে না করবে খরচা করো, লিস্ট তুমি দিয়ে দাও, এভাবে এত টাকা খরচা করেছি। এই যে ফুরফুরা শরীফের কথা বলছি দাদা হুজুরের দরবারে, যে একটা যে পুকুরের পাশে যে মানে উজুখানার উপরে একটা একতলা দেখেছে পায়খানা বাথরুম ছিল ভাই, দেখেছেন তো? আমি তো ভাই ভিডিওটিকে ছেড়ে তো আমি তো মহা বিপদে পড়ে গেছি। আমি জানি কাসেম সিদ্দিকীর দ্বারা এগুলো হচ্ছে। কেন কাসেম সিদ্দিকী বলেছে, বলছে আমি আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য আমি ক্যানিং পূর্বে আমি দাঁড়াবো, আর আইএসএফ এর তরফ থেকে কোনো প্রস্তাব আসেনি, তার মানে শওকত, তার মানে কাসেম সিদ্দিকীকে নেবেন আইএসএফ এ, সে তো আমি জানি। উনি এখন তৃণমূলের একটা বড় পদ পেয়েছে, এখন বলছে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে মজবুত করার জন্য আমি দু হাজার ছাব্বিশে এসেছি। ভালো তো, আর তার উন্নয়ন দেখে, আরে বাংলার মানুষ তো ওনাকে ভোট দিয়ে ওনাকে জিতিয়েছে, আবার তুমি কি হাত মজবুত করবে? বাংলার মানুষ কতটা তোমাকে ফলোয়ার, কতটা মানুষ ফলোয়ার করে আমি যতটা জানি ভাইজান, বাংলার মানুষ তোমাকে কতজন ভক্ত করে, ভক্ত তো করে নওশাদকে, আব্বাসকে, বাংলার মানুষ তোমাকে কতজন ভক্ত করে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুমি যদি আইএসএফ এর পক্ষে যদি থাকতে তো আব্বাসকে যতটা ভালোবাসতো, নওশাদকে যেরকম ভালোবাসতো, তোমাকে ভালোবাসতো। কেন তুমি আগে আইএসএফ এর পক্ষে ছিলে, এখন আইএসএফ এর বিপক্ষে, এখন তৃণমূলের পক্ষে হয়ে গেছো, যে একই পীর পরিবারের সন্তান। ভালো করে বুঝবেন। হ্যাঁ, এখানে বাংলাতে তুমি যদি তৃণমূলের হয়ে যদি বাংলার মানুষের যদি কাজ করতে পাও, আলহামদুলিল্লাহ, মানুষ তোমারও প্রশংসা করবে। কাসেম সিদ্দিকী ভাইজানের কথা বলছি আমি, আমি যেটা যেটা তথ্য সেটা আপনাদের কাছে তুলে ধরছি। হয়তো আমার বক্তব্য আপনাদের কাছে ভালো না লাগতে পারে, কিন্তু ভাই হ্যাঁ, হকের কথা বলবো, ন্যায়ের কথা বলবো। ওই ঘে ঘেউ ঘ্যাও ঘাও ভিডিও আমি Fs anarul media আমার চ্যানেলে পাবেন না। ঘ্যাও ঘাও ঘ্যাও ঘাও ভিডিও বুঝতে পেরেছেন তো? আমি যে ঘ্যাও ঘাও ভিডিও আপনি বুঝতে পেরেছেন তো? আছে এমন এমন মিডিয়া আছে ভাইজান, তারা হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্যটা মানুষের কাছে তুলে ধরে। আছে কয়েকটা চ্যানেল আছে দেখেছি আমি, ন্যায়ের কথা বলে, হকের কথা বলে ভাইজান, তারাই হলো পারফেক্ট সাংবাদিক মিডিয়া। তুমি ভেতর ভেতর দালালিগিরি করবা, একটা মানুষের খালি নিয়ে খালি ভিডিও তুমি চ্যানেল আপলোড করবা, বিরোধী দল আপনি বলছি কি ব্যাপার আমাদের ভিডিও ছাড়ে না, এর কেন ভিডিও করেছেন না আপনারা? আমার আমাকে দেখেছেন তো আমার চ্যানেলে আমি উভয় পক্ষের হয়ে কথা বলি ভাইজান, যেটা ঘটছে সেটা আমি আপনাদের কাছে লাই। যেমন আজকে কথা বলছি ভাঙড়ে তৃণমূলের ওখানে কি বলছে শওকত মোল্লা, ওখানে শওকত মোল্লা ওখানে স্বাধীনতা পতাকা তুললো, আজকে নওশাদ সিদ্দিকী তুললো। অথচ একই গ্রামে পোলের হাটে নওশাদ সিদ্দিকীর গাড়ি ঢুকছে, শওকত মোল্লারও গাড়ি ঢুকছে পোলের হাটে, ওর পতাকা তুললো, সেম টু সেম টেক্কা একদম নওশাদ সিদ্দিকীর সাথে শওকত মোল্লার দেখা। তো কি তারা এখন মারামারি কাটাকাটি করবে? উদ্দেশ্য কি? সামনে বিধানসভা ভোট, ভাঙড়টা আমরা দখল করব। শওকত মোল্লা বলছে আমি দখল করবো, নওশাদ সিদ্দিকী বলছে আমি দখল করবো। তাহলে দখলটা কে করবে দু হাজার ছাব্বিশে? ভাই এত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা করছি আপনার।